নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এটা বাসন্তী পুজোর ষষ্ঠীর পরের দিন, মানে সপ্তমীর দিন সকালে আমরা যে গঙ্গার ঘাটে গিয়েছিলাম সেই গঙ্গার ঘাটের এটা ছবি। এটা হলো মহোৎসবতলা ঘাট। এই মহোৎসবতলা ঘাটেই আমরা সকালবেলা গিয়েছিলাম সপ্তমীর দিন। এইখানে মূলত যাওয়া হয় কলা বউ স্নান করানোর জন্য। এই কলা বউ স্নানটা হচ্ছে একটা খুব সুন্দর একটা জিনিস। সকালবেলা আমি, ঋদ্ধি আর ঋদ্ধির বাবা আর ঠাকুরমশাই, এই চারজন মিলে, আর আমার বাবা ছিল, এই পাঁচজন মিলে গিয়েছিলাম এই গঙ্গার ঘাটে কলা বউ স্নান করাতে। সকালবেলা গঙ্গার ঘাটে গিয়ে ভীষণ ভালো লাগে। আর গঙ্গার ঘাটের এই গঙ্গার স্রোত আর গঙ্গার স্রোতের সাথে ভেসে চলা গাছগুলো যেন ভীষণ ভালো লাগে। কি সুন্দর কোথার থেকে কোথার থেকে থরে থরে গাছ এই গঙ্গা দিয়ে বয়ে চলে যায়, সেটা কেউ জানে না। এই গাছগুলো কোথার থেকে আসে আর কোথায় বা ভেসে যায় কেউই সেটা বলতে পারে না। আমি যখনই যাই গঙ্গাতে তখনই দেখি এই গাছগুলো ভেসে যেতে। ভীষণ ভালো লাগে এই গঙ্গাতে এই গাছগুলো ভেসে যেতে দেখতে। এইখানে দেখুন বৈষ্ণব কলা গাছটাকে গঙ্গা মধ্যে ডুব দিয়ে স্নান করিয়ে নিয়ে আসলো। ঠাকুরমশাই মন্ত্র পড়ে সেই স্নান সম্পূর্ণ করলো। তারপর কলা বউকে আমরা গামছা পরিয়ে নিয়ে যাব। তো যাই হোক, এই সময়টা আমাদের ভীষণ ভালো কাটে। প্রতি বছরই আমরা সকালবেলা গঙ্গার ঘাটে আসি কলা বউ স্নান করাতে। অনেকে আবার দেখেছি যে দুর্গাপুজোর সময় অনেকের বাড়ি দূরে থাকার কারণে গঙ্গায় আসতে পারে না, কিন্তু গঙ্গায় স্নান করিয়ে কলা বউকে তারপর আমরা প্রতিষ্ঠা করি। যখন থেকেই আমি পুজো শুরু করেছি তখন থেকেই আমরা গঙ্গাতেই আসি সমস্ত কাজ করতে। গঙ্গাটা আমার কাছে মনে হয় খুবই পবিত্র একটা জায়গা। অনেকে বলেন যে গঙ্গায় স্নান না করালেও হয়।
মানে বাড়িতে ঠাকুরমশাই মন্ত্র পড়েও সেটা স্নান করাতে পারেন। যাদের ধরুন গঙ্গা অনেক দূরে, তারা হয়তো আসতে পারেন না বা যেতে পারেন না, তাই তাদের পক্ষে গঙ্গা স্নান করানোটা সম্ভব হয় না। কিন্তু আমার যেহেতু গঙ্গাটা বেশ কাছে আমার বাড়ির থেকে, তাই জন্য আমরা মহোৎসবতলা ঘাটে আসি প্রতিবারই এই কলা বউকে গঙ্গা স্নান করানোর উদ্দেশ্যে। গঙ্গা স্নানের পরে এই ঠাকুরমশাই কলা বউকে গামছা পরিয়ে নিয়ে তারপর আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করার জন্য সকলকে অনুরোধ রাখছি। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।